দেখবেন খুব সুন্দর একটা প্রবাদ আছে, যৌবনে কাকও সুন্দর থাকে আর শ্রাবণে নদীও কুমারী থাকে। ঠিক তেমনইভাবে ক্ষমতা থাকলে মিথ্যাকে সত্যি বানিয়ে ফেলে, সত্যিকে মিথ্যা বানিয়ে ফেলে। আবার শক্তি ও টাকা থাকলে মূর্খ ব্যক্তিও জ্ঞানী হয়ে ওঠে। হ্যাঁ, এমনটাই কিন্তু হয়ে আসছে আমাদের সমাজে। আর কেন এই কথাগুলো বললাম অবশ্যই শেয়ার করবো আপনাদের সাথে। আমি যখন একদম ছোট ছিলাম তখন দেখতাম যে আমার বাবা আমাদের গ্রামে মোটামুটিভাবে, মানে গ্রামের মধ্যে আমার বাবা শিক্ষিত একজন লোক কিংবা ভদ্র একটা লোক। হ্যাঁ, তো ছোটোবেলা থেকে দেখে আসতাম যে আগেকার দিনের যে মানুষরা, মানে আমার বাবার আগের দিনে যে মানুষরা, আমার দাদারা বা তার আগে যারা আছে মুরব্বীরা, তারা প্রত্যেকেই আমার বাবাকে খুবই সম্মান করতেন এবং স্নেহ মমতা করে কথা বলতেন। কারণ ওই যে তার মানে সে একটু শিক্ষিত কিংবা সে দু চারজনকে বোঝাতে পারে, ঝগড়া লাগলে আমার বাবা মানে সবাইকে মেনটেন করতে পারে, এই জন্য আমার বাবাকে সবাই সম্মান করতো। কিন্তু এখন একটা সময় আসলো যেখানে ক্ষমতা মানে যার জোর যার মুল্লুক তার, এমন হয়ে গেছে ব্যাপারটা। মানে ধরেন মূর্খ, কোনো মানে বিন্দু পরিমাণ জ্ঞান নাই, কিংবা ঝগড়াঝাটিতে মেতে মেতে থাকে সব সময়, কিংবা মারামারি করতেও দ্বিধাবোধ করে না, ছুরি নিয়ে বের হয়, বটি নিয়ে বের হয়, এইসব লোকদের এখন ক্ষমতা বেশি কিংবা তাদের দাম বেশি। সমাজের লোকরা এখন তাদেরকেই দাম দেয়। যারা একটু শিক্ষিত, নম্র, ভদ্র, তাদেরকে এখন সমাজের মানে কাতারেই নিতে চায় না, ওদেরকে এখন কেউ দামই দেয় না। আর যারা ঝগড়াঝাটি, মারামারি, চিল্লাচিল্লি, পারাপারি, অন্যেরটা কেড়ে নিয়ে খাওয়া, অন্যের জিনিস হক মেরে দেওয়া, এগুলো যারা করতে পারে, ঘুষ খায়, সুদ খায়, তাদের অনেক বেশি দাম। তারা যদি কাউকে বলে যে আজকে তোমার এই কাজটা করা যাবে না, সমাজে সবাই মেনে নেয় যে হ্যাঁ, তারা কিন্তু খুবই ভয়ঙ্কর, তাদেরকে মানতেই হবে। তো চুপচাপ সব কিছু মেনে নেয়। আবার দেখবেন যে যারা একটু শিক্ষিত, নম্রভদ্র, তারা যদি বুঝিয়েও একটা কথা বলে যে দেখো তোমার এই কাজটাতে আমার অনেক বেশি ক্ষতি হচ্ছে, তোমরা এটা করো না, তারপরেও দেখবেন মানুষগুলো কিন্তু এই কাজগুলো আরও বেশি করে করে। মানে হচ্ছে যারা এখন একটু ভদ্র সভ্য নরম মেজাজের, তাদেরকে মানুষ বেশি এখন চাপ দেয়, তাদের থেকে কেড়ে নিয়ে খায়, তোমরা দিবা না কেন? অথচ ভালো করে বললেই কিন্তু সেই লোকটা সব কিছু দিয়ে দেয়, কিন্তু এখন আর দিবে না। আসলে এই যে মানে টাকা, শক্তি, ক্ষমতা, এগুলার যে একটা পাওয়ার, এর থেকে না ভালো পাওয়ার আর এখন আর নাই। অথচ আগের দিনে যারা একটু শিক্ষিত ছিল, যারা একটু মানে জ্ঞানী, কথা বলতে পারতো মানুষকে, তাদের অনেক বেশি কদর করা হতো, অনেক বেশি দাম দেওয়া হতো। কিন্তু এখন আর এগুলো নাই, আমাদের সমাজ থেকে এগুলো এখন একদমই উঠে গেছে। যাই হোক, সবাইকে বলবো যে আমার বাবার জন্য অনেক বেশি দোয়া করবেন, অনেক বেশি। যত আমরা ছোটোবেলা থেকে দেখে আসতেছি বাবা যেটুকু পারে মানুষের উপকার করে, কারো ক্ষতি করে নাই। কিন্তু এখনকার মানুষগুলোকে মানে ওই যে বললাম, টাকার উপরে সব কিছু, যা টাকা আছে তাকেই মূল্য দেয়। যাই হোক, প্রত্যেকের কাছে একটা কথাই বলবো, আমার বাবা মার জন্য সবাই অনেক অনেক বেশি দোয়া করবেন। অনেকগুলো কথা বলে ফেললাম। আর আজকে আমি আপনাদের সাথে কথা বলতে বলতে একটা শুটকি বোনা করলাম। যারা ভিডিওটা দেখছেন আশা করবো একবার হলে ট্রাই করে দেখবেন, মানে যারা খান নাই অবশ্যই অবশ্যই ভালো লাগবে। এটা হচ্ছে আমার মায়ের হাতের রেসিপি। আজকের ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।